গিয়েছেন দর্শক মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দেবেন তারা কিন্তু এই আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু ভুয়া ভুয়া ছো গানে কিন্তু মুখরিত করে রেখেছেন দর্শক ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেছেন দর্শক যে যেখান থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইফটি শেয়ার করে দেবেন দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক দেখছেন দর্শক আবার কিন্তু উত্তাল রাজধানী উত্তাল পুরো এই ফলটা মোড় আমরা দেখতে পাচ্ছি দর্শক ইতিমধ্যে কিন্তু এই বড় মিছিলটি দেখতে পাচ্ছেন এই মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন প্রেস ক্লাব অভিমুখী অর্থাৎ প্রেস ক্লাবের সামনে দিয়ে দর্শক যে এখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন আমরা দেখেছি দর্শক পুলিশের বিশাল ব্যারিকেট ভেঙে কিন্তু তারা এই মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন বট্টেন মোড় দিয়ে বায়দুল মোকরম থেকে বেরিয়ে দর্শক আমরা দেখতে পাচ্ছি সামনে পুলিশের কিন্তু টহল দহল রয়েছে নিরাপত্তার দায়িত্বে আমরা দেখতে পাচ্ছি দর্শক সামনে এই মিছিলকে জানান দিচ্ছেন যারা শিল্পী গোষ্ঠী রয়েছেন প্রেস ক্লাব অবস্থাগত সবাইগুলোকে এই মিছিলে জানান দিচ্ছেন দর্শক হতে যাচ্ছে এই আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনকে ঘিরে এক মাস যেখানে পুরো বাংলাদেশ উত্তাল এক মাসেও এই আন্দোলন রচ শিক্ষার্থী যারা রয়েছেন তাদের কিন্তু থামানো যায়নি দশক মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন হাইকোর্টের সামনে অর্থাৎ হাইকোর্ট বরাবর কিন্তু ইতিমধ্যেই এই মিছিলটি পৌঁছে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি দর্শক সামনে রয়েছে হাইকোর্ট প্রস্তান নেই কিন্তু হাইকোর্ট অর্থাৎ দর্শক এই মিছিলটি এখন অবস্থান করছে হাইকোর্টের সামনে দেখতে পাচ্ছি যে মিছিলটি বাইদুল মোকার থেকে এসে পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু এই মিছিলটি ইতিমধ্যেই হাইকোর্টের সামনে অবস্থান করছে এবং এই মিছিল আধারো জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি দর্শকদের যেখান থেকে দেখছেন অবশ্যই জানুয়ারি লাইভটি শেয়ার করে কিন্তু আমরা আপনাদের সঙ্গে সময় রয়েছি হাইকোর্ট প্রাঙ্গনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রীর কিছু ব্যানার রয়েছে প্রত্যেকটি ব্যানার কিন্তু ছিঁড়ে ফেলা হচ্ছে ইতিমধ্যেই দর্শক দেখতে পাচ্ছেন হাইকোর্টের মেইন গেট এই হাইকোর্টের মেইন গেটের সামনে থেকে কিন্তু এখন এই মিস্ত্রিটি অগ্রসরিত হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছে বাইরের মোকাম থেকে বের পেয়ে আমরা দেখতে পাচ্ছি দর্শক তারা ছোটগান দিচ্ছে না হকবার এই ছোলাান বলেই কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে অর্থাৎ নামা শেষেই কিন্তু